দিন বদলেছে, বাঙালির পাতে পাশ্চাত্যের ভিন্ন স্বাদের খাবারের হাতছানিও আছে। তবে নিত্য নতুন খাবারের ভিড়ে কিছু খাবার যেন আমাদের মনে চিরন্তন, যেমন শিঙাড়া। আর তা যদি বর্ধমানের চাতরার শিঙাড়া, তবে তো কথাই নেই, ভাজতে না ভাজতেই শেষ। এই শিঙাড়া কিনতে দাঁড়াতে হয় লম্বা লাইনে।
দোকানের সামনে লম্বা লাইন, সার দিয়ে দাঁড়িয়ে ৮ থেকে ৮০। সাপের মতো আঁকা বাঁকা এই লাইন শুধু সিঙ্গারার জন্য। চাতরার শিঙ্গারা। পূর্ব বর্ধমানের রায়নার শ্যামসুন্দর গ্রামের একটি মোড়ের নাম চাতরা। এখানে সিঙ্গারাই হট আইটেম। ভোজন রসিকরা বলেন, একবার মুখে দিলেই এর স্বাদ মনে গেঁথে যায়। সিঙ্গারার পরতে পরতে এমন স্বাদ অন্য কোথাও পাওয়া মুশকিল। তাই এই সিঙ্গারার খ্যাতি ছড়িয়ে পড়েছে দিকে দিকে। সামাজিক মাধ্যমেও এই সিঙ্গারা ভাইরাল। দোকানের মালিক অমলকান্তি হাটে ২৫ বছর ধরে নিজেই বানিয়ে আসছেন সিঙ্গারা। দাম ৬০ টাকা প্রতি পিস।
আমি নিজে হাতে ভালো খাওয়াবো, মানুষকে পরিষেবা দেবো, তার জন্যে আমি ভালোভাবে নিজের মনের মতো করে আলু ছাড়িয়ে সব মালের কোয়ালিটি ভালো রেখে আমি কাজ করে আসছি। তাতে করে আমাকে খদ্দের সাড়া দিয়েছে, খদ্দের খুবই আমাকে ইয়ে করে, মাল লাইন দিয়ে মাল বিক্রি হয়।
আলু, ফুলকপি, নারকেল, কিশমিশ, বাদাম, ধনেপাতা, কসুরি মেথি সহ নানা উপকরণ দিয়ে তৈরি হয় সিঙ্গারা। কোনো সিক্রেট মশলা নেই। তবে কি এমন আছে এই সিঙ্গারায় যে ২ থেকে ৩ ঘন্টায় চোখের নিমেষে সব সিঙ্গারা শেষ হয়ে যায়?
আমার বাবা এটাকে ভালোবেসে করে। মেন কথা হচ্ছে ভালোবেসে করা, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সমস্ত কিছু একদম নিট অ্যান্ড ক্লিন, যার জন্যই মানুষ ভালোবেসে আসে, খায়, তাদের পোষায় বলেই তারা আসে।
প্রতিদিন ১২০০ থেকে ১৩০০ সিঙ্গারা বিক্রি হয়। এই সিঙ্গারার স্বাদে মাত ক্রেতারা।
লাইন সিঙ্গারাটা খুব ফেমাস, সিঙ্গারাটা খুব ভালো। হ্যাঁ, এই কারণে এখানে একটা নিলেও লাইন দিতে হয়, দুটো নিলেও লাইন দিতে হবে, কেউ যদি 10টা নেয় তাও লাইন দিতে হবে।
চাতরা সিঙ্গারার জন্য দীর্ঘ ১৫ কিলোমিটার পাড়ি দিতেও রাজি ক্রেতারা।
আমার হচ্ছে রায়না ব্লকই বাড়ি, এখান থেকে 15 কিলোমিটার দূরে। তা বাড়ি থেকে যখন আমি সকালবেলায় বেরোই, তখন বাড়িতে আমার মিসেসরাও খুব ভক্ত, মেয়েও ভক্ত এই সিঙ্গারা। বলে, বাবা যখন তুমি ফিরবে চাতর থেকে সিঙ্গারা নিয়ে আসবে।
এভাবেই ক্রেতাদের মন জুগিয়ে দীর্ঘ ২৫ বছর ধরে নিজের জনপ্রিয়তা ধরে রেখেছে চাতরার এই বিখ্যাত সিঙ্গারা। ক্যামেরায় চন্দন ঘোষের সঙ্গে পার্থ চৌধুরীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.